ও মুমিন সম্প্রদায়, ও মুসলমান সম্প্রদায়, ও আমার উম্মতরা, তোমরা সতর্ক থাকতে হবে, তোমরা সজাগ দৃষ্টি রাখতে হবে। কোন ইহুদি, কোন নাসারা, কোন হিন্দু, কোন খ্রিস্টান তোমার ধর্ম গ্রহণ করবে না, তোমাকে বন্ধু বানাতে পারে না। তখনই বন্ধু বানাবে যখন তুমি তোমার ইসলামকে শেষ করে তাদের ধর্ম গ্রহণ করবা, তখন সে তোমাকে বন্ধুরূপে গ্রহণ করবে।
করে নাই। ওরে ভাই, রসুলের ইতিহাস তালাশ করেন,
তাহলে ইহুদি খ্রিস্টান যারা ইসলামের ইতিহাস তালাশ করেন, কত সুন্দর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করবেন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন, কিন্তু যুদ্ধ করতে গেছেন, জিহাদ করতে গেছেন, কিন্তু সেখানে যাইয়া যখন তারা আত্মসমর্পণ করেছেন তখন আল্লাহ রাসূল তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই না, ইহুদি গোত্র যারা ছিল আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে বলে দিতেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যুদ্ধের জন্য যাইবা, জিহাদ করার জন্য যাইবা, মনে রাখবা ইহুদি গোত্রের মধ্যে যদি কোনো মহিলা থাকে তাদেরকে তোমরা হত্যা করবা না। সুবহানাল্লাহ বলবেন না? তাদেরকে তোমরা কি করবা না? হত্যা করবা না। সেখানে যদি নাবালক কোনো বাচ্চা থাকে তাদেরকে হত্যা করবা না, কোনো মেয়ে থাকলে তাদেরকে হত্যা করবা না, কোনো শিশু থাকলে তাদেরকে হত্যা করবা না, ইহুদিদের বাগান তোমরা কাটবা না, ইহুদিদের মাল তোমরা ধ্বংস করবা না, যারা ইহুদি আছে এদেরকে বন্দী করে নিয়ে আসবা, যদি তোমাদের বন্দিতে তারা রাজি না হয় তাহলে তোমরা তাদের পাল্টা মোকাবেলা করবা। এই ছিল আমাদের রসুলের আদর্শ। কিন্তু যখন আমরা ইহুদিদের নীতির দিকে তাকাই, ইহুদিদের আদর্শের দিকে তাকাই, আমরা যখন কিছুদিন কিছুদিন পূর্বের ইতিহাস মিয়ানমারের দিকে তাকাই, কি হয়েছে? ওই নাসারারা, ওই ইহুদিরা যখন মুসলমানদের উপর আক্রমণ করছে, মুসলমানদের বৃদ্ধদেরকেও ছাড়ে নাই, মুসলমানদের বৃদ্ধ মা বোনদেরকেও ছাড়ে নাই, এমনকি দুই বছরের বাচ্চাকেও তারা ছাড় দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? মায়ের সামনে তার ছোট ফুটফুটে কলিজার টুকরা সন্তানকে মায়ের সামনে তারা হত্যা করতে একটু দ্বিধাবোধ করে নাই। ছোট একদম দুই বছরের দুই মাসের বাচ্চাকে তারা তার মা বাবার সামনে জীবন্ত হত্যা করে, তাদের গোশতগুলা, তারা তাদের কলিজাগুলা খেতে তারা একটু দ্বিধাবোধ করে নাই। এ হলো ইহুদিদের স্বভাব চরিত্র। অতএব আল্লাহ তাআলা বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও মুমিন সম্প্রদায়, ও মুসলমান সম্প্রদায়, ও আমার উম্মতরা, তোমরা সতর্ক থাকতে হবে, তোমরা সজাগ দৃষ্টি রাখতে হবে। কোন ইহুদি, কোন নাসারা, কোন হিন্দু, কোন খ্রিস্টান তোমার ধর্ম গ্রহণ করবে না, তোমাকে বন্ধু বানাতে পারে না। তখনই বন্ধু বানাবে যখন তুমি তোমার ইসলামকে শেষ করে তাদের ধর্ম গ্রহণ করবা, তখন সে তোমাকে বন্ধুরূপে গ্রহণ করবে। তাহলে।